হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডাইন উইথ লিপি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আমার অর্ডারের আরেকটা ব্লগ নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা ছোট্ট একটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমার 1K subscribe পূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ। আজকের অর্ডারটি করেছিলেন আলামিন স্কুলের হেড ম্যাডাম। উনি 6 কেজি হাঁসের মাংস আমাকে অর্ডার করেছিলেন। রান্নার পরে অলমোস্ট 4 কেজি হয়েছে। এই বক্সগুলি 2 কেজি করে, দুইটা বক্সে 4 কেজি ধরেছে। দুইটা বক্স পুরো হওয়ার পরও কিছুটা মাংস ছিল, বেশি ছিল না, সামান্যই ছিল। মাশাল্লাহ, হাঁসের মাংসটার কালার দেখুন এত সুন্দর আসছে। আর রান্নাটা খেতেও অনেক টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। ম্যাডাম বলছিল আমাকে। আমি অবশ্য না চেক করেই রান্নাটা করেছিলাম। আমি কখনো হাঁসের মাংস খাই না, বাট বাসার সবার জন্য রান্না করে দিই এবং অর্ডারেরও অনেক কাজ করি। কিন্তু আমি অলওয়েজ সব সময় টেস্ট না করেই রান্নাটা করি। অলমোস্ট আমার সব কিছুই ডান হয় আলহামদুলিল্লাহ। এই গুণটাই বা কয়জনের থাকে বলেন? আসলে আমার রান্না করতে করতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে, কতটুকু মাংসের ভিতরে কতটুকু মশলা লাগবে, 6 কেজি মাংসের সাথে কতটুকু লবণ, কতটুকু হলুদ, কতটুকু মরিচ, এই সব কিছুই আমি পারফেক্টলি বলতে পারবো। আসলে এখন আর আমার টেস্ট করতে হয় না, মানে কতটুকু লবণ লাগতে পারে বা ঝাল কিছুটা লাগলো কিনা। Thank you আপু আমাকে অর্ডারটা দেওয়ার জন্য। আপনি আমাকে অর্ডারটা দিয়েছেন বলেই এই অর্ডারের ব্লগটা আমি রেডি করতে পেরেছি, আর এটা আমার কাছে একটা স্মৃতি হিসেবেই থেকে যাবে। ভিউয়ার্স, আমার এই ছোট্ট ছোট অর্ডারের ব্লগগুলি আপনাদেরকে দেখার অনুরোধ রইল। আজকের অর্ডারটি কমপ্লিট করেছিলাম দুপুর 12টার সময়। এই হাঁসের মাংসের সাথে আরেকটা আইটেম ম্যাডাম নিয়েছিলেন, সাথে নিয়েছিলেন কাবাব। 30 পিস কাবাব অর্ডার করেছিলেন আর 6 কেজি হাঁসের মাংস। আমার অর্ডারের ব্লগটা আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার প্রতি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।